Assalamu alaikum. Someone asked me to make a video on section four that uses no more than two words for each answer. So here's the video, and this is from Cambridge twelve and test one. Okay, so let's begin. দেখেন আমরা হচ্ছে একটা একটা করে সলভ করব আর হচ্ছে সামনে আগাবো, এবং আমি হচ্ছে যেভাবে অ্যাপ্রোচটা বা যে অ্যাপ্রোচে হচ্ছে করাইতেছি আপনারা যদি ওইটাকে ডেভেলপ করতে পারেন তাহলে মোটামুটি হয়ে যাবে, নয়টা দশটা কারেক্ট ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া আপনি যেরকম করে করতেছেন আমরা কি এত টাইম পাবো? এখন দেখেন আমি যখন আপনাদেরকে এই ভিডিওটা করার আগে আমি সলভ করছি, আমি আগে বসে এইগুলা এরকম করে মার্ক করি নাই, জাস্ট আমি অডিওটা প্লে করে দিছি, অডিও একদিক দিয়ে চলতেছিল, আমি হচ্ছে একটা আনসার করতেছিলাম, আমি আবার যে হচ্ছে পরেরটাকে মার্ক করতেছিলাম যে আমার কী লাগবে, আবার সেম আমি এটাকে আনসার করছি, অডিওটা যখন চলতেছে আমি আবার এটাকে অডিওর মধ্যে দিয়ে হচ্ছে মার্ক করতেছিলাম। এখন এটা আমি কেন পারছি জানেন? Because আমার রিডিং স্পিডটা ভালো ছিল। আপনাদেরও রিডিং স্পিডটা বাড়াইতে হবে। রিডিং যে আপনার শুধুমাত্র রিডিংয়ের ক্ষেত্রে কাজে লাগবে ব্যাপারটা কিন্তু এরকম না, আপনার লিসেনিংয়েও আনসারগুলো বা প্রশ্নগুলো টাইম টু টাইম পড়ার জন্যে বা সময় মতো পড়ে শেষ করার জন্যে আপনার রিডিং স্পিড প্লাস হচ্ছে রিডিং আন্ডারস্ট্যান্ডিং দুইটাই ভালো থাকা খুবই দরকার। ওকে, চলেন তাহলে এটা শুরু করি আমরা। আমাদের থার্টি ওয়ান, আমি হচ্ছে থামায় থামায় করতেছি, আমরা জাস্ট এখন বোঝার জন্যে বা শেখার জন্যে এরকম করে করতেছি, বাট আমরা কিন্তু মেন এক্সাম এরকম করবো না। আমরা কতক্ষণ সময় পাবো? ওয়ান মিনিট, রাইট? এটুকু সবগুলো দশটা প্রশ্ন দেখার জন্য ওয়ান মিনিট টাইম পাবো, মানে হচ্ছে সিক্স সেকেন্ড করে একটা প্রশ্নের জন্য। সো সিক্স সেকেন্ডের মধ্যে আপনাকে একটু অ্যানালাইজ করতে হবে আর কি, যে প্রশ্ন আসলে কী চাচ্ছে, আমার কী লাগবে, ঠিক আছে? সো এই যে অ্যানালাইসিসটা হচ্ছে আমি শিখাইতেছি, আর এটাকে আপনারা একটু সময়টাকে কমিয়ে সিক্স সেকেন্ডে নিয়ে আসবেন। আমিও অল্প সময়ের মধ্যেই করে দিব, জাস্ট হচ্ছে মাঝে মাঝে ব্রেক দিয়ে দিয়ে করতেছি আর কি। দেখেন থার্টি ওয়ান কী বলতেছে, many business values can result in dash. So ভ্যালুজের কোনো একটা কিছু রেজাল্ট হবে, ঠিক আছে? ভ্যালুগুলোর কারণে কোনো একটা কিছু ফলাফল হবে, that's it, এতটুকু হচ্ছে আমার লাগবে। আমরা কি করব, থার্টি ওয়ানটা যখন প্লে হবে আমরা ভাববো যে কোনো একটা কিছু রেজাল্ট হবে, কোনো একটা কিছুর ফলাফল, এরকম ফলাফল আকারে কোনো একটা কিছু বলবে, তো যেটা বলে সেটা আমরা আনসার করব। এটার অডিওটা একটু স্লো, আমি স্লো করি নাই, এটা এরকমই, ঠিক আছে? আপনারা হচ্ছে চেক করে নিতে পারেন। চলেন আমরা হচ্ছে শুরু করি। এটা
In public discussion of business, we take certain values for granted.
কি লাগবে আমাদের, যে বিজনেস ভ্যালুগুলো কোনো একটা কিছু রেজাল্ট হয় বা এটা রেজাল্ট কিছু একটা আসে, ঠিক আছে? যে রেজাল্ট টাইপ কোনো একটা কথা দেখেন কি বলে,
Today, I'm going to talk about four of them: collaboration, hard work, creativity, and excellence. Uh, Most people would say they're all good things. I'm going to suggest that's an oversimple view.
The trouble with these values is that they're theoretical concepts removed from the reality of day-to-day business. Pursue values by all means, but be prepared for what may happen as a result. They
এই যে দেখেন কি বলছে, but be prepared for what may happen as a result. এই যে রেজাল্টের কথা আসছে, সো একটু খেয়াল করেন এখন রেজাল্ট আকারে কি হবে বলে।
can actually cause damage, which is
এই যে দেখেন কজ ড্যামেজ, মানে কজ মানে কি, এটাকেও রেজাল্ট বলা যায়। সো রেজাল্ট কি হবে, ড্যামেজ হবে। সো মানে রেজাল্ট আকারে ড্যামেজটা উঠে আসবে। So the answer is damage. আচ্ছা, এখানে আপনাকে no more than two words বলছে দেখে যে আপনার সবগুলো আনসারই no more than two words হবে বা দুইটা ওয়ার্ড করে আনসার হবে, ব্যাপারটা কিন্তু এমন না। আপনি দেখবেন সবগুলো ক্ষেত্রেই যেখানে আপনি no more than two words হবেন, বেশি হলে দুইটা বা হচ্ছে তিনটা আপনার টু ওয়ার্ডস হতে পারে, বাকি সবগুলো কিন্তু ওয়ান ওয়ার্ডেরই হবে। সো এগুলো দেখে হচ্ছে ঘাবড়ানোর কিছুই নাই। সিম্পলি হচ্ছে যেরকম করে আমরা one answer M C Q gap fill solve করি ওইরকম করেই করবো, জাস্ট হচ্ছে আমাদের দরকার হলে আমরা দুইটা করে ইউজ করবো, that's it. আচ্ছা, আমরা যদি এখন বত্রিশের দিকে তাকাই, বত্রিশে কী বলতেছে, senior managers need to understand and deal with the potential something. সম্ভাব্য কোনো একটা কিছুর কথা বলবে, রাইট? পটেনশিয়াল মানে কি সম্ভাব্য। সো আমরা দেখি কোন জিনিসটাকে সম্ভাব্য বলে আমাদের পুরো অডিওটার মধ্যে।
They can actually cause damage, which is not at all the intention. Business leaders generally try to do the right thing, but all too often the right thing backfires if those leaders adopt values without understanding and managing the side effects that arise.
এই যে দেখেন সাইড এফেক্ট that arise, যেটা উৎপন্ন হয় বা কি সম্ভাব্য সাইড এফেক্টের কথা বলছে। সো আপনার বত্রিশের আনসারটা হবে সাইড এফেক্টস। থার্টি থ্রি কী বলতেছে, during a training course the speaker was in team that had to build something. So কোনো একটা কিছু বিল্ড করার কথা বলবে, কোনো একটা কিছু তৈরি করার কথা বলবে, যেটা বলবে যেটা তৈরি করার কথা আমরা পাবো সেটা আমরা আনসার করে দেবো।
The values can easily get in the way of what's actually intended. Okay, so the first value I'm going to discuss is collaboration.
Collaboration এখানে আসছে।
Uh, let me give you an example. On a management training course I once attended, we were put into groups and had to construct a bridge across a stream.
দেখেন কনস্ট্রাক্ট অথবা বিল্ড, কি কনস্ট্রাক্ট করার কথা বলছে, had to construct a bridge, right? So আমাদের এটিই লাগবে যে had to build a bridge. আমরা কিন্তু কখনোই কখনোই হচ্ছে আমরা লাইক এখানে আমরা যে ওয়ার্ডটাকে পিক করলাম সেই ওয়ার্ডটা ধরে বসে থাকবো না, তাহলে কিন্তু পাবেন না। অলওয়েজ ওয়ার্ডের যে সিনোনিমটা আছে সেটাকেও ধরবেন বা মিনিংটাকে ধরবেন, কারণ এক্সাক্ট ওয়ার্ড আসার পসিবিলিটি খুবই কম, বাট মিনিংটা অফকোর্স আসবে। এবং আপনার সেকশন ফোরের ক্ষেত্রে গ্যাপের আগের এবং পরের ওয়ার্ডগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো দিয়েই হচ্ছে টার্গেটটাকে সেট করা লাগে যে আমাদের কোন জিনিসটা প্রয়োজন হবে। ওকে, থার্টি ফোর কি বলতেছে, other teams experienced dash from trying to collaborate. অন্যান্য টিম কোনো একটা কিছু অভিজ্ঞতা করছে, ঠিক আছে? সো আদার টিমস কিছু একটা অভিজ্ঞতা করছে। দেখেন এটা বলতে আমার কতক্ষণ লাগছে, পাঁচ ছয় সেকেন্ড এমনই তো। সো আমরা দেখি যে অন্যান্য টিম কোন জিনিসটা অভিজ্ঞতা করছে।
Using building blocks that we were given. The rule was that everyone in the team had to move at least one building block during the construction. This was intended to encourage teamwork. But it was really a job best done by one person. The other teams tried to collaborate on building the structure and descended into confusion, with
এই যে দেখেন আপনার হচ্ছে আদার টিমের কথা পাইছেন, কোলাবোরেশনের কথা পাইছেন, and descendant into confusion. So descendant মানে হচ্ছে কোনো একটা কিছুতে পড়ে যাওয়া, মানে হচ্ছে কোনো একটা কিছু ফেস করা। সো কী ফেস করছে বা কী এক্সপিরিয়েন্স করছে, কনফিউশন। সো আপনার থার্টি ফোরের আনসার হচ্ছে confusion. Okay, then thirty five কী বলতেছে, sales of a dash were poor because of collaboration. So কোলাবোরেশনের কারণে কোনো একটা কিছুর সেল পুর হয়ে গেছে, that's it. কোলাবোরেশনের কারণে কোনো একটা কিছুর সেল কমে গেছে।
everyone getting in each other's way. Our team leader solved the challenge brilliantly. She simply asked everyone in the team to move a piece a few centimetres to comply with the rule, and then let the person in the team with an aptitude for puzzles like this build it alone. We finished before any other team. My point is that the task wasn't really suited to team working, so why make it one? Teamwork can also lead to inconsistency, a common cause of poor sales. In the case of a smartphone that a certain company launched, one director wanted to target the business market
দেখেন আপনি একটা প্রোডাক্টের কথা পাইছেন, তাই না? আপনি কি একটা প্রোডাক্টের কথা পাইছেন? সো আমরা প্রোডাক্টটাকে একটু মার্ক করি, আমরা এখনও সেল কমে যাওয়ার কথাটা আমরা পাই নাই, বাট একটা প্রোডাক্টের কথা পাইছি, আর আমাদের কিন্তু এখানে একটা প্রোডাক্টই লাগতো যে sale of a something were poor. So কোনো একটা কিছুর সেল কমে গেছে। সো আমরা স্মার্টফোন পাইলাম, রাইট? তো স্মার্টফোনটাকে হচ্ছে আমরা এখানে রাখি আপাতত, স্মার্টফোন। দেখি অন্য কোনো প্রোডাক্ট বলে কি না যেটার হচ্ছে আপনার সেল অনেক বেশি কমে গেছে। যদি না বলে কোনো প্রোডাক্টের কথা, তাহলে আমরা এটাকে আনসার করব।
And another demanded it was aimed at consumers. The company wanted both directors to be involved, so gave the product a consumer-friendly name, but marketed it to companies. The result was that it met the needs of neither group. It would have been better to let one director or the other have his way, not both.
এই যে দেখেন কোলাবোরেশন হয়েছে বলছে, রাইট? দুইজন ডাইরেক্টর মিলে কোলাবোরেট করছে, আর এখানে আপনার হচ্ছে একটা স্মার্টফোনের কথাই বলছে। সো হ্যাঁ, সেলসের কথাটা হয়তো বা সামনের দিকে ছিল, আমিও মিস করে গেছি, আপনারাও মিস করে গেছেন। যাই হোক, এখানে আর কোনো প্রোডাক্টের কথা মেনশনই করা নেই। So answer is smartphone for thirty five. Then for thirty six কী বলতেছে? Hard work may be a bad use of various company dash. কোম্পানির কিছু একটার খুব খারাপভাবে ব্যবহার করা হবে, ঠিক আছে? কোম্পানির কোনো একটা কিছুকে খুব বাজেভাবে ব্যবহার।
Now, industriousness, or hard work. It's easy to mock people who say they work hard. Uh, after work hard. Uh, after all, a hamster running around in a wheel is working hard and getting nowhere. Of course, hard work is valuable, but only when properly targeted. Otherwise, it wastes the resources that companies value most, time and energy. And that
দেখেন ব্যাডলি ইউজ বা ওয়েস্ট একই কথা, সেখানে বলছে waste the resources that company most value. তার মানে আপনার কোন জিনিসটাকে হচ্ছে খারাপভাবে ব্যবহার করে কোম্পানি যে রিসোর্সেস আছে সেই জিনিসগুলোকে। সো আনসার উড বি যে ভেরিয়াস। এখন এই যে আপনি এখন বলতে পারেন যে ভাই ভেরিয়াস দ্বারা তাহলে কী মিন করছে? ভেরিয়াস দ্বারা ওই যে এখন বলবো না যে টাইম অ্যান্ড এনার্জি, সো এইগুলোই কি বিভিন্ন, তাই না? সো বিভিন্ন company resources, the answer is resources. এই স্পেলিংগুলো কিন্তু ঠিক রাখবেন, একটু শিখে নেবেন। আপনার হচ্ছে লাইক IELTS এর মধ্যে যেই ওয়ার্ডসগুলো আসে সেগুলো কিন্তু কমপ্লেক্স কোনো ওয়ার্ড না, আপনি জীবনে দেখেন না এরকম কিন্তু কখনোই আসবে না। সিম্পল ওয়ার্ডই আসবে, জাস্ট হয়তো বা আপনি সেই ওয়ার্ডটাকে চিনেন বাট সেটার বানানের সাথে আপনি পরিচিত না। এখন এটাকে কীভাবে ওভারকাম করবেন, এটা আপনি হচ্ছে নিউজ পেপার পড়েন, নিউজ পেপারে কিন্তু এরকম সাবলীল ভাষায় হচ্ছে লেখা থাকে। সো আপনি যদি নিউজ পেপারটা পড়েন, আপনি যদি জাস্ট বানানগুলো রেগুলার একটু চোখের সামনে আপনার ভাসে, তাহলে এক্সামে আপনার স্পেলিং মিস্টেকটা I hope হবে না। আর নিউজ পেপার পড়ার অনেক বেনিফিটস আছে অফকোর্স, আপনার রিডিং স্পিড বেড়ে যাবে, রিডিং আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। সো একটা হ্যাবিট বিল্ড করে নিউজ পেপারটা পড়া regular. Okay, then thirty seven, what they are saying is that the word lazy in the context refers to people who avoid doing tasks that are. So কয়েকটা টাস্ক, কয়েকটা কাজ যেগুলো কিছু একটা বলবে, ঠিক আছে? কাজগুলোকে কিছু একটা বলবে। সো আমরা জাস্ট খেয়াল করি যে কাজগুলোকে কি বলে।
That's bad for the organisation. There's a management model that groups people according to four criteria: clever, hardworking, stupid, and lazy. Here, lazy means having a rational determination not to carry out unnecessary tasks.
দেখেন আমাদের লাগতো যে টাস্কগুলো কীরকম, রাইট? এখানে বলছে আননেসেসারি টাস্ক। সো ইয়েস, আমরা পেয়ে গেছি টাস্কের অ্যাডজেক্টিভ হিসেবে আমরা কী পাইলাম? আননেসেসারি বা অপ্রয়োজনীয়। সো আননেসেসারি বানানটা কিন্তু একটু ডিফিকাল্ট, মানে মাঝে মধ্যে হচ্ছে কনফিউজড হয়ে যেতে পারে, সো দেখে নেন আননেসেসারি। ওকে, সো আমাদের এটি লাগতো যে টাস্কগুলো আসলে কোন ধরনের টাস্ক ছিল। সো পাইলাম যে unnecessary task. So that's our answer. Thirty eight, an advertising campaign for a dash was memorable but failed to boost sales. So আপনার কোনো একটা কিছুর অ্যাডভার্টাইজিং ক্যাম্পেইনকে নিয়ে কথা বলবে এখানে, কোনো একটা কিছুর অ্যাডভার্টাইজিং ক্যাম্পেইন যেটাকে বলে আমরা সেটাই আনসার করব।
It doesn't mean trying to avoid work altogether. Most people display two of these characteristics, and the most valuable people are those who are both clever and lazy. They possess intellectual clarity and they don't rush into making decisions. They come up with solutions to save the time and energy spent by the stupid and hard-working group. Instead of throwing more man-hours at a problem, the clever and lazy group looks for a more effective solution.
দেখেন এইটা মানে মাঝখান দিয়ে এত বেশি কথা বলতেছে, আপনি যদি টার্গেট না সেট করে রাখেন আপনি হারায় যাবেন, টোটালি হারায় যাবেন। Because দেখেন আপনার কত কথা বলতেছে, বাট আমরা স্টিক করে আছি কোথায়, যে কোনো একটা কিছুর অ্যাডভার্টাইজিং ক্যাম্পেইনের কথা বলবে, that's it. সেটা যখন বলবে তখন আমরা আনসারটা করবো, যে যেই জিনিসটা অ্যাডভার্টাইজিং ক্যাম্পেইনের কথা বলবো আমরা সেই জিনিসটাকে আনসার করে দিব। এতক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করতেছি।
Next, we come to creativity. This often works well. Creating an attention-grabbing T V commercial, for example, might lead to increased sales. But
দেখেন টিভি কমার্শিয়াল আপনি শুনছেন, ঠিক আছে, কিন্তু এখানে সেলটা ইনক্রিজের কথা বলছে, আমাদের লাগবে কি ওই যে fail to increase the boost, মানে বুস্ট সেলস, ঠিক আছে। সো সেলস যেখানে কমে গেছে আরও, টিভিটা এখানে হচ্ছে না আর কি।
it isn't always a good thing. Some advertising campaigns are remembered for their creativity
এই যে দেখেন ওই যে রিমেম্বার্ডের কথা বলছে, ঠিক আছে, এখন আপনার রিয়েল আনসারটা আসতেছে। শোনেন এখন কিসের ক্যাম্পেইন বলে,
without having any effect on sales. This happened a few years ago with the launch of a chocolate bar.
দেখেন কিসের কথা বলছে এখানে, চকলেট বারের কথা বলছে। সো আনসার হচ্ছে আপনার advertising campaign for a chocolate bar. দুইটা ওয়ার্ড তো আমরা বসাইতে পারবো, সমস্যা নেই।
Chocolate bar is our answer. Then thirty nine কি বলতেছে? Creativity should be used as a response to a particular dash. So নির্দিষ্ট কিছু একটার রেসপন্স আকারে ক্রিয়েটিভিটি ইউজ করা উচিত, নির্দিষ্ট কিছু একটাকে ফোকাসে রেখে, ঠিক আছে? পার্টিকুলার কোনো একটা কিছু রেসপন্ডে অ্যাডভার্টাইজিং বা ক্রিয়েটিভিটিটা ইউজ করা উচিত।
Subsequent research showed that plenty of consumers remembered the adverts, but had no idea what was being advertised. The trouble is that the creator derives pleasure from coming up with the idea and wrongly assumes the audience for the campaign will share that feeling. A company that brings out thousands of new products may seem more creative than a company that only has a few, but it may be too creative and make smaller profits. Creativity needs to be targeted to solve a problem that the company has identified.
দেখেন এখানে বলছে ক্রিয়েটিভিটি should be, কি যেটা বলছে, targeted to solve a problem that the company has identified. So কী জিনিসটাকে বা কোন জিনিসটাকে হচ্ছে টার্গেট করার কথা বলছে? একটা প্রবলেমকে। So answer would be creativity should be used as a response to a particular problem. So that's your answer. Last one forty কী বলতেছে? এই I know ভিডিওটি একটু বড় হয়ে গেছে, বাট কিছু করার নেই, মানে এখানে অতিরিক্ত কথা ছিল আর কি মাঝখান দিয়ে। According to one study on average pioneers pioneers had a dash that was far higher than that of followers. So পায়োনার্সদের কিছু একটা আছে যেটা অন্যদের থেকে অনেক বেশি। দেখি ওদের কি আছে যেটা অন্যদের থেকে বেশি।
Just coming up with more and more novel products isn't necessarily a good thing. And finally, excellence. We all know companies that claim they strive for excellence, but it takes a long time to achieve excellence. In business, being first with a product is more profitable than having the best product. A major study of company performance compared pioneers, that is, companies bringing out the first version of a particular product, with followers, the companies that copied and improved on that product. The study found that the pioneers commanded an average market share of twenty-nine percent, while the followers achieved less than half that, only
দেখেন কোন জিনিসটার কথা বলছে, থার্টি নাইন পার্সেন্ট আছে মার্কেট শেয়ারের কথা বলছে, রাইট? এবং পরে বলছে যে তার যে ফলোয়াররা আছে তাদের কি সেটা লেস দেন হাফ, মানে কি ওর পায়োনিয়ার দিক থেকে বা ওর মানে অনেক বেশি আর কি। কোন জিনিসটা অনেক বেশি? মার্কেট শেয়ারের কথা অনেক বেশি বলছে। তো জিনিসটা আপনি একটু শোনেন, একটু অন্যরকম ছিল বা অন্যরকম করে বলছে আর কি।
Study found that the pioneers commanded an average market share of twenty-nine percent, while
দেখেন মার্কেট শেয়ারের কথা বলছে twenty nine percent, right?
the followers achieved less than half that, only thirteen percent, even though their product might have been better.
So দেখেন আপনি যদি এখানে ভাবেন যে আমি টোয়েন্টি নাইন পার্সেন্ট বসাবো, টোয়েন্টি নাইন পার্সেন্ট কী? আপনার ওই যে কী যা বললাম ওই কিটাই হচ্ছে আপনার এখানে answer, not twenty nine percent, ঠিক আছে? সো আমাদের এখানে আনসারটা হচ্ছে মার্কেট শেয়ার। ওকে, সো এই হলো হচ্ছে আমাদের সবগুলোর আনসার। আর দেখেন কয়টা হচ্ছে, একটা, এটা ফুল ওয়ার্ডই, সাইড এফেক্ট একটা ফুল ওয়ার্ড, যেহেতু মাঝখানে হাইফেন আছে। আচ্ছা কয়টা ডাবল ওয়ার্ড হলো, একটা, দুইটা, তিনটা। সো তিনটা হচ্ছে আপনার ডাবল ওয়ার্ডের আনসার হলো, বাকি সবগুলো হচ্ছে single word. So thank you so much, আসসালামু আলাইকুম।